ম্যাটাডোরের, হ্যাঁ
জি ম্যাটার হয়, এটা হলো ভেনাস সিরিজের, এটা একবারে কাঠের মতন দেখা যায়। হ্যাঁ, সিকিউরিটি, ফুল সিকিউরিটি ডোর নিতে চান এখানে 3500 টাকার ভিতরে এই দরজা পেয়ে যাবেন।
লেকার
4 ইঞ্চি চোখ, ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ফুলের ভিতরে।
মাত্র
চোর ডাকাত এগুলো ভেঙে প্রবেশ করতে পারবে না, খুবই স্ট্রং একটি গেট। সিট কাইন্ড অনেক খুব সুন্দর, এসএস এর সিট কানি, যে এটা হলো ফেদার ডিজাইনের, দেখেন খুবই প্রিমিয়াম করে, ওয়েট হবে 60 থেকে 65 কেজি, খুবই চমৎকার একটি লেয়ারে।
আচ্ছা,
উপরে দুইটি, মাঝখানে চারটি এবং নিচে আবার দুইটি, একদম তেঁতুলের বিচির মতন। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান হ্যাজবল দেওয়া যাবে। দেখেন গ্লেজটা দেখেন কত সুন্দর কোন ডিজাইন, খুবই চমৎকার।
অনেক গ্লেজ।
এখানে কোম্পানি একটা ডোর ব্যবহার করছে, এক পিস হলো আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আপনি তো সবসময় বরাবরের মতো এসএস এর গেট, সিঁড়ি, দোলনা, বেলকনি অর্ডার করেন বা অর্ডার নিয়ে থাকেন আর কি সাধারণত।
জি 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 জি
তো আজকে দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার ডোর নিয়ে আসছেন ভাই।
জি, এটি হলো সম্পূর্ণ হলো আপনার ম্যাটাডোরের দরজা, সাথে আপনার টেম্পার গ্লাস আছে। আমি আগে প্লাস্টিকের ইউপিভিসি দরজাগুলো দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। rfl এর, তারপর ইউপিভিসি ডোর, উডি ডোর, তারপর কসমিক ডোর, ব্রাভো ম্যাটাডোর ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন।
ওকে, অর্ডার কিভাবে করতে হয় আপনার কাছে?
জি আমাদের এখানে অর্ডার, আপনি যদি এক পিস অর্ডার করেন অনলাইনে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি যে কোনো ডিজাইন চয়েস যদি হয়ে থাকে অবশ্যই স্ক্রিন শট পাঠালে আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, আমরা একটু কালেকশনে দেখাই। এই শুরুতে যেটা দেখছি ম্যাটাডোরের, হ্যাঁ
জি জি ম্যাটার হয়, এটা হলো ভেনাস সিরিজের, খুবই চমৎকার। দেখেন এটা হলো কাঠের মতন দেখা যায় একবারে লেকার করা, দেখেন কত সুন্দর গ্লেজ করতেছে।
একদম কাঠের টাইপের।
আর এখানে ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করছে, খুবই চমৎকার। হ্যাঁ, এখানে একটা হ্যাজবল ব্যবহার করছে, যারা হ্যাজবল চান হ্যাজবল দেওয়া যাবে, আর যারা সিটকাই চান সিটকাই দেওয়া যাবে।
এগুলো হচ্ছে সাইজ কত?
জি এগুলো 2.5 ফিট বাই 7 ফিট, এগুলো আপনার বাথরুম, টয়লেট, কিচেনে আপনি ব্যবহার করতে পারবেন, বারান্দায়, কিচেন বারান্দায় ব্যবহার করতে পারবেন।
বারান্দায় বারান্দায়।
এখানে আরেকটা ডিজাইন, এটা হলো নেপচুন সিরিজের, খুবই চমৎকার।
ওকে, তারপরে
দেখেন এটা একবারে কাঠের মতন দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, খুবই গ্লেজি, দেখেন খুবই গ্লেজি।
লেকার করা
এটাও আপনার নেপচুন কোম্পানি, এটা হলো আপনার ৫,৫০০ টাকা দাম।
৫,৫০০।
জি এটা হলো আপনার ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ৫.৫,
জি এটা যারা ভাই একটু কম প্রাইসে তৈরি করতে চান ৩৫০০ টাকার ভিতরে চান, এই ৩৫০০ টাকার ভিতরে এই দরজা পেয়ে যাবেন, 4 ইঞ্চি চৌকাঠ, মাত্র ৬৫ টাকা, খুবই সুন্দর ডিজাইন।
মাত্র ৩৫০০ টাকা। এগুলো আপনার কত বছর ব্যবহার করা যায় কোম্পানির গ্যারান্টি?
জি আসলে এই শাকিল ভাই এগুলো একটু নর্মাল তো, এগুলো আপনি দেখা যায় আমরা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দেই না যে, আর এগুলো আপনি দেখা যায় আপনার অ্যাক্সেসরিজের আপনার 25 বছর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, জি কোম্পানি ওয়ারেন্টি থাকবে।
আর এগুলা কোম্পানির? ওকে,
আর এখানে একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর ডিজাইন ভাইজান, এটা হলো ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ফুলের ভিতরে একদম কাঠের মতন দেখা যায়, খুবই চমৎকার। এখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডেল ব্যবহার করা আছে, এখানে আবার এই যে এখানে সিটকানি ব্যবহার করা আছে। এটা আপনার 6 ইঞ্চি চৌকাটে, এটা হলো ৬,৫০০ টাকা দাম।
৬,৫০০। ওকে,
জি এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো একদম ময়ূর পাখার মতন, খুবই সুন্দর একটি ডিজাইন, এটা হলো ভাইরাল ডিজাইন মার্চ সিরিজের, খুবই চমৎকার একটি ডিজাইন। হ্যান্ডেলটাও দেখেন খুবই চমৎকার এবং সিটকানিটা অনেক খুব সুন্দর, এসএস এর সিটকানি।
হ্যান্ডেলটা সুন্দর।
আর এগুলো অ্যাক্সেসরিজের আপনার হলো 25 বছরের ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, যদি কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ রিপ্লেস, ফ্রিতে রিপ্লেস করে দিব। আর এগুলো আপনার হলো ৭,৫০০ টাকা।
ওকে,
এখানে একটা আছে, এটা সুন্দর ভাই দেখেন 3D স্টিকারের মধ্যে, খুবই চমৎকার, হ্যাঁ খুবই আনকমন, একদম পুরো কাঠের মতন। এটা হলো আপনার হলো ভেনাস সিরিজের, এটা হলো ৬,৫০০ টাকা।
আবার এখানে একটা আছে যে এটা ফেদার ডিজাইনের, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির দরজা।
আচ্ছা,
এগুলো আপনার বাথরুম, তারপর কিচেন, বারান্দাতে আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো হলো 6500 টাকা এগুলোর প্রাইস।
6500।
জি।
ওকে, হ্যাঁ,
তারপর যারা একটু কম প্রাইসে নিতে চান, দেখেন এটা কত সুন্দর দরজা, এটা হলো একদম তেঁতুলের বিচির মতন, হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
ডিপ কালার, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ইয়া কালার, মানে তেঁতুলের বিচি কালার, মানে হ্যাঁ আপনার কাঠের মতন ইকো দরজা যেরকম কালার থাকে ইকোডোরের সেম কালার, 4 ইঞ্চি চৌকাঠে, এটা মাত্র 3500 টাকা।
তেঁতুল বিচি কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকোডোরের, হ্যাঁ, 3500 টাকা,
জি। আবার এখানে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি দরজা, এটা হলো খুবই চমৎকার একটি। এখানে হ্যাজবল, যারা হ্যাজবল নিতে চান হ্যাজবল দেওয়া যাবে। হ্যান্ডেলটা খুব চমৎকার। এটা হলো 6500 টাকা।
6500।
জি, 6500। তারপরে এখানে আমি আরো কয়েকটা ডিজাইন দেখাই প্রিয় দর্শক অনুসারে।
জি জি,
এই যে দেখেন, এখানে দেখেন একদম কাঠের মতো একটা দরজা, দেখেন খুবই চমৎকার ভাই, দেখেন গ্লেজটা দেখেন কত সুন্দর।
অনেক গ্লেজ, অনেক গ্লেজ।
জি। তারপর এখানে যারা একটু ভালো রেঞ্জে নিতে চান, যেটা আপনার দরজার ওয়েট হবে 60 থেকে 65 কেজি, খুবই চমৎকার এটি, এই দরজা খুবই হেভি দরজা এটা। হ্যাঁ, এটা হলো মার্চ সিরিজের মেটাডোর প্রোম্যাক্স সিরিজের। এই যে এখানে মোটা মানে হ্যাজবল দেওয়া হয়েছে, এখানে হ্যান্ডেল দেওয়া হয়েছে। এটার প্রাইস হলো 9500 টাকা।
9500,
জি, 9500 টাকা। তারপর ভিতরে একটা আছে, এটাও খুবই চমৎকার ডিজাইন ভাই। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ এই মাল এক পিস হলেও আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। আর সর্বোচ্চ 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
5 পিস নিবে।
জি, 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ। দেখেন এই ডিজাইনটা সেম ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন। আবার পিছে দেখেন এই যে একটা, এটাও সেম ডিজাইন।
ওকে, এরকম অনেক ডিজাইনে তো আছে, তাই না?
জি, অনেক ডিজাইন আছে ভাইজান।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে কিন্তু নিতে পারবেন।
এটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, একদম মানে ইয়া করা কাঠের মতন দেখা যায়, খুবই গ্লেজি একটা ডিজাইন।
জি জি,
আর এটা হলো সম্পূর্ণ 7500 টাকা এই ডিজাইনটা আপনি পেয়ে যাবেন, খুবই 7500 টাকা।
7500।
ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করছে, খুবই চমৎকার।
ওকে, তো এরকম আরো অনেক অনেক ডিজাইন আছে। এই পাশেও যদি দেখাই, এখানেও চমৎকার চমৎকার ডিজাইন আছে।
জি হ্যাঁ, এখানে একটা ডিজাইন আছে, আবার এখানে একটা ডিজাইন আছে, এটা হলো 7500 করে। আপনি হ্যাজবল চাইলে হ্যাজবল নিতে পারবেন, চাইলে আপনি হ্যান্ডেলও নিতে পারেন, হ্যাঁ সিট কাভার নিতে পারবেন।
হ্যান্ডেলও নিতে হবে।
হ্যাঁ, আবার এখানে যারা ব্রাভো সিকিউরিটি, ফুল সিকিউরিটি ডোর নিতে চান, এখানে আমার দুইটা ডিজাইনে আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো খুবই স্ট্রং, চোর ডাকাত এগুলো ভেঙে প্রবেশ করতে পারবে না, খুবই স্ট্রং একটি গেট। এটা হলো 8টা পয়েন্টে লক করা হয়।
আচ্ছা আচ্ছা, 8টা লেয়ারে থাকবে লক। হ্যাঁ,
জি, 8টা লেয়ারে, উপরে দুইটি, মাঝখানে 4টি এবং নিচে আবার দুইটি।
এটার কয়টা ডিজাইন আছে ভাই?
জি, এটা আপনার মোট 7টা ডিজাইন আছে আমাদের স্টকে। আপনি যদি ডিজাইন চান আমরা 7টা ডিজাইন দিতে পারবো। আর এখানে দেখেন এটা হলো কিং ডিজাইন, এটা হলো নতুন ডিজাইন, খুবই চমৎকার। এখানে কোম্পানি একটা ডোর ব্যবহার করছে, আর এখানে একটা মোটা মানে হ্যাজবল ব্যবহার করেছে, খুবই মোটা মানে।
ওকে,
আর এই গেটগুলো আমি খুবই আনকমন, এবং কি আপনি সিকিউরিটি এখানে লেখা আছে প্রোটেক্টর মেটাল ডোর।
প্রোটেক্টর ম্যাটাডোর, হ্যাঁ,
জি, এটা হলো সবচেয়ে হাই সিকিউরিটি ডোর, যারা ঘরের ভিতরে লাগাতে চান নিশ্চিন্তে ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ। যারা প্রবাসে থাকে তাদের জন্য এই গেটগুলো একদম বেস্ট কোয়ালিটি একটা দরজা, আমি মনে করি যে খুবই স্ট্রং। আর যারা এই ধরনের গেট নিতে চান 3 ফিট থেকে শুরু করে আপনি 7 ফিট পর্যন্ত নিতে পারবেন।
বিভিন্ন সাইজের আছে। ওকে, প্রাইস কিরকম এগুলো?
জি জি, এগুলো আপনি 3 ফিট বাই 7 ফিট নিতে পারবেন হলো আপনার 26,500 টাকা, আর 3.5 ফিট বাই 7 ফিট নিতে পারবেন 29,500 টাকা।
ওকে, এগুলা কিভাবে অর্ডার দিতে হয় একটু যদি বলতেন।
জি, আমাদের এখানে আপনি যেটা অর্ডার করবেন, এক পিস যদি অর্ডার করেন আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। আর সর্বোচ্চ 5 পিস ডেলিভারি নিলে হোম ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনের জুড়ে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যে এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।